বিশ্বে প্রথম মানুষের শরীরে বার্ড ফ্লু টিকা দেবে ফিনল্যান্ড। আরও 15টি দেশে সরবরাহ করা হবে ভ্যাকসিন। বার্ড ফ্লু নিয়ে চিন্তা বাড়ছে। বেশ কয়েকটি দেশে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ছে। পশু পাখিদের থেকে ভাইরাস ঢুকছে মানুষের শরীরেও। বিশ্বে প্রথম মানুষের শরীরে বার্ড ফ্লু ভাইরাসের টিকা দিতে চলেছে ফিনল্যান্ড। পশু পাখিদের সংস্পর্শে যারা বেশি আসেন সেই সব মানুষদের প্রথম টিকা দেওয়ার কাজ শুরু হবে। 18 বছরের ঊর্ধ্বে টিকাদান শুরু হবে আগামী সপ্তাহ থেকেই। Finland Institute of Health and ওয়েলফেয়ারের তরফে জানানো হয়েছে, অস্ট্রেলিয়ার এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা এই ভ্যাকসিন তৈরি করেছে। ফিনল্যান্ডেই প্রথম যারা মানুষের শরীরে টিকা দেবে। তারপর আরও 15টি দেশে বার্ড ফ্লুর টিকা সরবরাহ করা হবে। প্রায় 4 কোটি ভ্যাকসিনের ডোজ তৈরি হয়েছে বলে খবর। সরকারিভাবে না হলেও বার্ড ফ্লু সংক্রমণ নিয়ে অনেক দেশেই সতর্কতা জারি হয়েছে। করোনার পরে বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণ নিয়ে রীতিমতো উদ্বিগ্ন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। জানা গিয়েছে, আমেরিকার 31টি রাজ্যে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণ প্রজাতি ছড়িয়ে পড়ছে। জানা গিয়েছে, আমেরিকার 31টি রাজ্যে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমক প্রজাতি ছড়িয়ে পড়ছে। সেদেশের খামারগুলিতে হাঁস মুরগির পাশাপাশি স্তন্যপায়ী প্রাণীরাও সংক্রমিত হচ্ছে বলে খবর। এমনকি গরুর দুধেও পাওয়া গিয়েছে বার্ড ফ্লু ভাইরাসের H5N1 প্রজাতি। বাড়িতে পোষা কুকুর বিড়ালদের মধ্যেও ছড়াচ্ছে সংক্রমণ। আর পোষ্যদের থেকে সুস্থ মানুষের শরীরেও ঢুকছে ভাইরাস। খামারে কাজ করেন যারা, তারা বেশি আক্রান্ত। এই কারণেই যারা পশু পাখিদের সংস্পর্শে বেশিরভাগ সময় থাকেন তাদের আগে ভ্যাকসিন দেওয়া হবে বলে ঠিক করা হয়েছে। খামার কর্মী, পশুপালকরা শুধু নন, পশু চিকিৎসকদেরও টিকার ডোজ দেওয়া হবে। বার্ড ফ্লু আক্রান্ত পশু বা পাখিদের চিকিৎসা করতে গিয়ে পশু চিকিৎসকেরাও সংক্রমিত হচ্ছেন অনেক জায়গায়। বার্ড ফ্লু ভাইরাস প্রচণ্ড ছোঁয়াচে, তাতে কোনো সন্দেহই নেই। খামারে একটি হাঁস বা মুরগির শরীরে ভাইরাস ঢুকলে কিছুদিনেই খামারের পর মরক লেগে যায়। আবার পরিযায়ী পাখিরাও সেই দূর দেশ থেকে ভাইরাস বয়ে নিয়ে আসে। তাদের সংস্পর্শে এসেও ভাইরাস ছড়িয়ে পড়ে দাবানলের মতো। বার্ড ফ্লু আসলে হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, আর মানুষ ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হয়ই। কাজেই বার্ড ফ্লু আক্রান্ত পাখির সংস্পর্শে এলে মানুষের শরীরেও ভাইরাস ঢুকতে পারে যে কোনো সময়। আর সেই ভাইরাস খুবই ছোঁয়াচে। চিকিৎসকরা জানাচ্ছে, একজন মানুষের শরীরে ভাইরাস ঢুকলে তার থেকে আরও 5 জনের সংক্রমণ ছড়াতে পারে। আক্রান্তের হাঁচি, কাশি, থুতু, লালা, মলমূত্রের মাধ্যমে সুস্থ মানুষের শরীরেও চট করে ঢুকে যেতে পারে ভাইরাস। তাই এমন পরিস্থিতিতে টিকা দেওয়াটা খুবই জরুরি।
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
বিশ্বে প্রথম মানুষের শরীরে বার্ড ফ্লু টিকা দেবে ফিনল্যান্ড। আরও 15টি দেশে সরবরাহ করা হবে ভ্যাকসিন। বার্ড ফ্লু নিয়ে চিন্তা বাড়ছে। বেশ কয়েকটি দেশে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ছে। পশু পাখিদের থেকে ভাইরাস ঢুকছে মানুষের শরীরেও। বিশ্বে প্রথম মানুষের শরীরে বার্ড ফ্লু ভাইরাসের টিকা দিতে চলেছে ফিনল্যান্ড। পশু পাখিদের সংস্পর্শে যারা বেশি আসেন সেই সব মানুষদের প্রথম টিকা দেওয়ার কাজ শুরু হবে। 18 বছরের ঊর্ধ্বে টিকাদান শুরু হবে আগামী সপ্তাহ থেকেই। Finland Institute of Health and ওয়েলফেয়ারের তরফে জানানো হয়েছে, অস্ট্রেলিয়ার এক ওষুধ প্রস্তুতকারক সংস্থা এই ভ্যাকসিন তৈরি করেছে। ফিনল্যান্ডেই প্রথম যারা মানুষের শরীরে টিকা দেবে। তারপর আরও 15টি দেশে বার্ড ফ্লুর টিকা সরবরাহ করা হবে। প্রায় 4 কোটি ভ্যাকসিনের ডোজ তৈরি হয়েছে বলে খবর। সরকারিভাবে না হলেও বার্ড ফ্লু সংক্রমণ নিয়ে অনেক দেশেই সতর্কতা জারি হয়েছে। করোনার পরে বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণ নিয়ে রীতিমতো উদ্বিগ্ন বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু। জানা গিয়েছে, আমেরিকার 31টি রাজ্যে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমণ প্রজাতি ছড়িয়ে পড়ছে। জানা গিয়েছে, আমেরিকার 31টি রাজ্যে অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু ভাইরাসের সংক্রমক প্রজাতি ছড়িয়ে পড়ছে। সেদেশের খামারগুলিতে হাঁস মুরগির পাশাপাশি স্তন্যপায়ী প্রাণীরাও সংক্রমিত হচ্ছে বলে খবর। এমনকি গরুর দুধেও পাওয়া গিয়েছে বার্ড ফ্লু ভাইরাসের H5N1 প্রজাতি। বাড়িতে পোষা কুকুর বিড়ালদের মধ্যেও ছড়াচ্ছে সংক্রমণ। আর পোষ্যদের থেকে সুস্থ মানুষের শরীরেও ঢুকছে ভাইরাস। খামারে কাজ করেন যারা, তারা বেশি আক্রান্ত। এই কারণেই যারা পশু পাখিদের সংস্পর্শে বেশিরভাগ সময় থাকেন তাদের আগে ভ্যাকসিন দেওয়া হবে বলে ঠিক করা হয়েছে। খামার কর্মী, পশুপালকরা শুধু নন, পশু চিকিৎসকদেরও টিকার ডোজ দেওয়া হবে। বার্ড ফ্লু আক্রান্ত পশু বা পাখিদের চিকিৎসা করতে গিয়ে পশু চিকিৎসকেরাও সংক্রমিত হচ্ছেন অনেক জায়গায়। বার্ড ফ্লু ভাইরাস প্রচণ্ড ছোঁয়াচে, তাতে কোনো সন্দেহই নেই। খামারে একটি হাঁস বা মুরগির শরীরে ভাইরাস ঢুকলে কিছুদিনেই খামারের পর মরক লেগে যায়। আবার পরিযায়ী পাখিরাও সেই দূর দেশ থেকে ভাইরাস বয়ে নিয়ে আসে। তাদের সংস্পর্শে এসেও ভাইরাস ছড়িয়ে পড়ে দাবানলের মতো। বার্ড ফ্লু আসলে হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, আর মানুষ ইনফ্লুয়েঞ্জাতে আক্রান্ত হয়ই। কাজেই বার্ড ফ্লু আক্রান্ত পাখির সংস্পর্শে এলে মানুষের শরীরেও ভাইরাস ঢুকতে পারে যে কোনো সময়। আর সেই ভাইরাস খুবই ছোঁয়াচে। চিকিৎসকরা জানাচ্ছে, একজন মানুষের শরীরে ভাইরাস ঢুকলে তার থেকে আরও 5 জনের সংক্রমণ ছড়াতে পারে। আক্রান্তের হাঁচি, কাশি, থুতু, লালা, মলমূত্রের মাধ্যমে সুস্থ মানুষের শরীরেও চট করে ঢুকে যেতে পারে ভাইরাস। তাই এমন পরিস্থিতিতে টিকা দেওয়াটা খুবই জরুরি।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.